সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.2 এর নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 13 পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 14 থেকে 20 পর্যন্ত সমাধান করব। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিচ্ছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। আশা করি ভিডিওগুলো দেখলে তোমরা এই অঙ্কগুলোতে তোমাদের কোনো সমস্যা হবে না। 14 নম্বর অঙ্কটির যে প্রথম রাশিটি দেওয়া আছে a cube b square plus 2 a square b cube, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এ প্লাস 2b। অর্থাৎ আমরা এই প্রথম রাশিটিকে দ্বিতীয় রাশির দ্বারা ভাগ করব। সেজন্য আমরা সমাধানে প্রথমে সমাধান লিখে নিব, তারপরে এই যে দ্বিতীয় রাশি এ প্লাস 2b আমরা লিখে নিব, তারপরে এই যে তোমাদের প্রথম রাশিটা হচ্ছে বাহ্য, যেটাকে ভাগ করা হয় আমরা এখানে এই মধ্যখানে লিখে নিব। এখন কিভাবে ভাগ করব সেটা তোমার যদি একটি অঙ্ক বুঝতে পারো তাহলে বাকি অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবা। এক্ষেত্রে মনে রাখবা এই যে তোমাদের বাহ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দিতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাহ্যের প্রথম পদটা হচ্ছে এ কিউব, এখানে বাহ্যের প্রথম পদ হচ্ছে এ কিউব বি স্কোয়ার, আর ভাজকের প্রথম পদ হচ্ছে এ। আমরা বাহ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দিব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি ভাগ দিই, আমরা যদি ভাগের সময় পাওয়ার পরে বিয়োগ করে তাহলে এই নিচের এর পাওয়ার উপরে 1 আছে আর উপরে আছে কিউব, তাহলে 1 থেকে কিউব যদি বাদ দিই তাহলে থাকবে কি এ স্কোয়ার থাকবে, আর যেহেতু নিচে বি নেই উপরে বি আছে তাহলে হবে বি স্কোয়ার। অর্থাৎ আমরা ভাগফলটা পাচ্ছি কি এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা এখানে ভাগফলটা এ স্কোয়ার বি স্কোয়ার বসে নিব। এখন আমাদের কাজ হবে যে আমরা প্রথম ভাজকের প্রথম পদ দ্বারা বাহ্যের প্রথম পদকে ভাগ করার ফলে যে ভাগফলটা এসেছে কি এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা এ স্কোয়ার বি স্কোয়ার এখানে বসিয়ে নিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাগফল দ্বারা আমরা আবার এই ভাজকের সম্পূর্ণ যতটি পদ থাকে প্রত্যেকটা পদকে গুণ করে আমরা এখানে বাহ্যের নিচে বসাবো, সদৃশ্য পদগুলোর নিচে সদৃশ্য পদগুলো বসিয়ে নিব। ঠিক আছে, এখন আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা যদি ভাজকের প্রথম পদ এ কে গুণ করি তাহলে কিন্তু এটাই হবে, অর্থাৎ এ কিউব বি স্কোয়ার হবে। তারপরে এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, প্লাসের প্লাস বসাবো। এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা যদি দ্বিতীয় পদ আমরা যদি এই 2b কে গুণ করি তাহলে 2 a square b cube হবে, বি কিউব হবে, অর্থাৎ এখানে বি পাওয়ার 1 আছে আর এখানে বি স্কোয়ার আছে। ঠিক আছে, আমাকে জানি যে গুণ করার সময় পাওয়ার পরে যোগ হয়, তাহলে 2 a square b cube হয়েছে। এখন আমাদের কিন্তু অঙ্কটি মিলে গেছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন কি করব, আমরা জানি যে বীজগণিতে বিয়োগ করার সময় দিয়ে অর্থাৎ নিচের রাশিটিকে নিচের রাশিটির প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিতে হয়। এক্ষেত্রে এখানে প্লাস আছে আমরা মাইনাস দিব, আর এখানে প্লাস আছে আমরা নিচে মাইনাস দিব। এখন আমরা এই যে এ কিউব বি স্কোয়ারকে মাইনাস ধরবো আর টু এ স্কোয়ার বি কিউবকে মাইনাস ধরবো, ঠিক আছে। এখন আমরা যদি উপরে প্লাসের আছে two A square B cube আর নিচে মাইনাসের আছে two A square B cube, তাহলে প্লাসে মাইনাসে কাটা যাবে। একই রকমভাবে উপরে আছে এ কিউব বি স্কোয়ার প্লাসের আর নিচে আছে এ কিউব বি স্কোয়ার মাইনাসের, প্লাসে মাইনাসে কাটা যাবে, থাকবে শূন্য। আমাদের নির্ণয় ভাগফলটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 15 নম্বর অঙ্কটি, যে প্রথম রাশিটি দেওয়া আছে 6x square plus x minus 2 আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 2x minus 1। এক্ষেত্রে আমরা দ্বিতীয় রাশি দ্বারা প্রথম রাশিটিকে গুণ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দ্বিতীয় রাশিটি এখানে বসে নিব, ব্র্যাকেট দিয়ে মধ্যখানে আমরা প্রথম রাশিটি বসে নিব। অর্থাৎ প্রথম রাশিটি হচ্ছে বাহ্য, বাহ্যকে ভাজক দ্বারা ভাগ দিতে হয়, সেজন্য ভাজকটা প্রথমে বসাতে হয়, তার মধ্যখানে বাহ্যটা বসাতে হয়। একই নিয়মে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই বাহ্যের প্রথম যে পদ আছে 6x square, প্রথম পদকে ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দিব। সেই ভাগটা তোমাদেরকে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে বাহ্যের প্রথম পদ হচ্ছে 6x square উপরে বসিয়েছি, আর ভাজকের প্রথম পদ হচ্ছে 2x। আমরা 2x দ্বারা 6x স্কোয়ারকে ভাগ দিব। সেক্ষেত্রে প্রথমে সংখ্যা 2 দ্বারা যদি 3কে ভাগ দিই, যেহেতু দুটোটাকে প্লাস, আমরা প্লাসে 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 দিব। 2 এর আগে যদি 6কে ভাগ দিই তাহলে হবে কি হবে 3, আর এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা ভাগ দিই তাহলে শুধু এক্স হবে, তাহলে আমরা ভাগফলটা পাচ্ছি কি 3x। আমরা এখানে 3x বসে নিব। এখন এই 3x দ্বারা আমরা এই ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করে এই বাহ্যের নিচে সদৃশ্য পদগুলো নিচে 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 বসিয়ে দিব। এক্ষেত্রে আমরা যদি 3x দ্বারা ভাজকের প্রথম পদ 2x কে গুণ করি, দুটোটাকে প্লাস, তাহলে হবে 6x square. আমরা 6x square এটা নিচে বসে নিব। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আবার 3x দ্বারা যদি আমরা -1 কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 1 দ্বারা 3x কে গুণ করলে 3x হবে -3x। আমরা যেহেতু এখানে উপরে x আছে সেই জন্য আমরা এটা নিচে বসাবো -3x। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা নিচের প্রক্রিয়া চিহ্নগুলি পাল্টিয়ে দিয়েছি, এই যে এখানে মাইনাস আছে প্লাস দিব, এখানে প্লাস আছে মাইনাস দিয়েছি, ঠিক আছে। এখন আমরা প্লাস মাইনাস করলে এটা 6x square plus উপরে নিচে হচ্ছে মাইনাসের কাটা যাবে, আর এখানে প্লাসের এক্স একটা, নিচে প্লাসের এক্স তিনটা, তিনটার একটা হচ্ছে চারটা, আমরা নিচে যোগ করে লিখবো চারটা 4x, ঠিক আছে। আর এখানে -2 সরাসরি নিচে নেমে যাবে। এখন আরেকটি কাজ, এখন আবার একই রকমের কাজ, আমরা আবার এটা কিন্তু বাহ্য, এই বাহ্যের প্রথম পদকে আবার ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দিব। সেক্ষেত্রে 2x দ্বারা যদি 4x কে ভাগ দিই তাহলে কিন্তু হবে শুধু 2, অর্থাৎ এক্স এক্স যদি এক্স এর পাওয়ার 1 আছে এখানে এক্স এর পাওয়ার 1 আছে, তাহলে এক্স এর পাওয়ার 1 1 হলে শূন্য হবে, অর্থাৎ কোনো চলকের উপরে শূন্য হলে তার মান হয় 1, ঠিক আছে। আর 2 দ্বারা 4কে ভাগ দিলে 2 হবে, আর দুটোটা আগে যেহেতু প্লাস তাহলে প্লাসের 2 দিয়েছি। এখন এই প্লাসের 2 দ্বারা আবার আমরা এই ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করব, ঠিক আছে। তাহলে প্লাসের 2 দ্বারা যদি ভাজকের প্রথম পদ 2x কে গুণ করি তাহলে প্লাসে প্লাসে প্লাস প্লাস 4x, আমরা এই 4x বসেব। প্লাসের 2 দ্বারা মাইনাস 1 কে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 2 একে 2 মাইনাস 2 বসিয়েছি, ঠিক আছে। এখন আমরা নিচের প্রক্রিয়া চিহ্নগুলি পাল্টে দিয়েছি। এখন আমরা যদি এই প্লাসের 2 থেকে, এটা কিন্তু প্লাসের 2, প্লাসের 2 থেকে মাইনাসের 2 বাদ দিলে শূন্য হবে, প্লাসের 4x থেকে মাইনাসের 4x বাদ দিলে শূন্য হবে। আমাদের রেজাল্টে হচ্ছে 3x plus 2, অর্থাৎ নির্ণয় ভাগফল 3x plus 2। 16 নম্বর অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে একটু ভিন্ন রকম, যে প্রথম রাশিটি দেওয়া আছে y 6y square plus 3x square minus 11xy, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 3x minus 2y, ঠিক আছে। আমরা দ্বিতীয় রাশিটি দ্বারা প্রথম রাশিকে ভাগ দিব। এক্ষেত্রে তোমাদের কি বলে নিচ্ছি, আমরা অঙ্কটা কিন্তু এখানে সাজিয়ে নিয়েছি। আমরা x এর ঘাত অর্থাৎ x এর পাওয়ার অনুযায়ী সাজাবো। প্রথমে আমরা 3x square লিখবো, ঠিক আছে, 3x square লিখে নিয়েছি। তারপর আবার x এর আছে মাইনাস 11xy লিখে নিয়েছি। সর্বশেষে আমরা y লিখেছি, 6y square লিখে নিয়েছি। অর্থাৎ x এর ঘাত অনুসারে তোমাদেরকে সাজাতে হবে, ঘাত অনুসারে, যেহেতু x আছে, x না থাকলে y এর ঘাত অনুসারে সাজাতে হবে, ঠিক আছে। x এর পরে y, y এর পরে z, আমরা সাজিয়ে নিয়েছি অঙ্কটি, ঠিক আছে। এখন আমাদের কাজ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বাহ্যের প্রথম পদকে বাহ্যিকের প্রথম পদ দ্বারা ভাগ দিব। এটা একই নিয়ম, আমরা তোমাদেরকে এখানে দেখিয়ে নিচ্ছি। দেখো 3x হচ্ছে বাহ্যকের প্রথম পদ আর 3x square হচ্ছে বাহ্যের প্রথম পদ। এক্ষেত্রে আমরা 3 দ্বারা যদি 3 কে ভাগ দিই তাহলে 1 হবে। x square যদি x ভাগ দিই, x দ্বারা যদি x square ভাগ দিই শুধু x থাকবে, অর্থাৎ দুটোই প্লাসের, আমরা প্লাসের x থাকবে, ঠিক আছে। আমরা এখানে প্লাসের এক্সটা বসিয়ে নিচ্ছি। এখন এই x দ্বারা আমরা ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করব। x প্লাসের x দ্বারা যদি এই প্লাসের 3x কে গুণ করি তাহলে প্লাসের 3x square হবে, ঠিক আছে। আবার এই x দ্বারা যদি আমরা মাইনাসের 2y কে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 2xy হবে। যেহেতু এখানে xy আছে আমরা সেখানে মাইনাস 2xy বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা নিচের চিহ্নগুলো পাল্টে দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি। আমরা 3x square প্লাসের একটি আর একটি হচ্ছে 3x square মাইনাসের একটি, তার কাটা যাবে। উপরে দেখো প্লাস মাইনাসের 11xy আছে আর নিচে প্লাসের 2xy আছে। এক্ষেত্রে আমরা যদি মাইনাসের 11xy থেকে প্লাসের 2xy বাদ দিই তাহলে মাইনাসের 9টা xy থাকবে, অর্থাৎ 9xy থাকবে। আর এখানে প্লাসের প্লাস 6y square নামিয়ে নিয়েছি। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একই কাজ, আমরা আবার বাহ্যের যে প্রথম পদ অর্থাৎ মাইনাস 9xy কে আবার আমরা ভাজকের প্রথম পদ 3x দ্বারা ভাগ দিব, সেটা আমরা তোমাদেরকে এখানে দেখিয়ে নিচ্ছি।
দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যদি 3 দ্বারা -9কে ভাগ দিই তাহলে কিন্তু কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস, -3 হবে। আর এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে 1 হবে, আর ওয়াই যেহেতু নিচে নেই তাহলে ওয়াই হবে, অর্থাৎ -3y হবে, -3y হবে। আমরা -3y বসিয়ে নিয়েছি। এখন আমরা এই -3y দ্বারা আবার ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করে আমরা এখানে বসাবো। এক্ষেত্রে -3y দ্বারা যদি আমরা -3x কে ভাগ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এই যে মাইনাস আর প্লাসে মাইনাস হবে, আর 3 তিরিক্ষা 9, 9xy হবে, ঠিক আছে, 9xy হবে, ঠিক আছে। তারপরে আমরা এই -3y দ্বারা যদি -2y কে ভাগ দিই তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস 6y square হবে, প্লাস 6y square বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা নিচের প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি, অর্থাৎ মিলে গেছে, প্লাস মাইনাস কাটা, প্লাস মাইনাসে কাটা, অর্থাৎ 0। আমাদের নির্ণয় ভাগফলটা হবে x - 3y। 17 নম্বর অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেওয়া আছে x cube plus y cube, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই। আমরা দ্বিতীয় রাশির দ্বারা প্রথম রাশিটিকে ভাগ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথম রাশিটি বসে দ্বিতীয় রাশিটি বসে নিব, আর প্রথম রাশিটি আমরা মধ্যখানে বসাবো। এখন কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই প্রথম রাশির প্রথম পদ হচ্ছে এক্স, আর মধ্যখানে অর্থাৎ ভাজকের দ্বিতীয় দেখো ভাজ্যের প্রথম পদ হচ্ছে এক্স কিউব। আমরা এক্স দ্বারা যদি এক্স কিউবকে ভাগ দিই তাহলে কিন্তু এক্স স্কোয়ার হবে। আমরা এখানে দেখো এক্স স্কোয়ার বসে নিয়েছি, ঠিক আছে। তোমরা যদি আমরা একটু দেখে নিচ্ছি যে দেখো এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ দিলে অর্থাৎ এটার উপরে পাওয়ার 1 আছে, এটা থেকে পাওয়ার 3 থেকে 1 যদি বিয়োগ করো তাহলে কিন্তু কি হবে, এক্স স্কোয়ার হবে, ঠিক আছে। এক্স স্কোয়ার এখানে বসিয়ে নিয়েছি। এখন আমরা এই এক্স স্কোয়ার দ্বারা এই ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করব। এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা এক্স কে গুণ করি তাহলে এক্স কিউব হবে, আর প্লাসের প্লাস এক্স দ্বারা যদি ওয়াই কে গুণ করি, এক্স স্কোয়ার দ্বারা ওয়াই কে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই হবে। যেহেতু উপরে কোনো এক্স স্কোয়ার ওয়াই কোনো পদ নেই, আমরা একটু সরিয়ে একটু ডান দিকে বসাবো। নিচে বসালে সমস্যা নেই, সদৃশ পদ থেকে সদৃশ পদ যোগ বিয়োগ করতে হয় আমাদের জানা আছে। সেক্ষেত্রে আমরা x square y plus x square y এখানে রাখলাম। এখন আমরা নিচের চিহ্নগুলো পাল্টে দেবো, এখানে প্লাস আছে মাইনাস দিব, প্লাস আছে মাইনাস দিব, ঠিক আছে। এনে এক্স কিউব প্লাসের একটি, এক্স কিউব মাইনাসের একটি, কাটবে না কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এক্স প্লাস মাইনাস কাটা গিয়েছে। আর এখানে কিন্তু দুটো সদৃশ নয়, সেজন্য আমরা প্রথমেই এক্স এর ঘাত অনুসারে যেহেতু লিখতে হয় অর্থাৎ পাওয়ার অনুযায়ী আমরা এই মাইনাসের এক্স স্কোয়ার ওয়াইটাকে নিচে লিখবো, ঠিক আছে। মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই লিখবো, ঠিক আছে। আমরা যে চিহ্ন পাল্টিয়েছি এই চিহ্ন কিন্তু আমাদেরকে ধরতে হবে, বিয়োগ করার সময় ধরতে হবে, আবার নিচে আনার সময় এই চিহ্নই দিতে হবে। আর তারপরে প্লাসের ওয়াই কিউব লিখে নিব। এখন আমাদের কাজটা হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা বাহ্যের প্রথম পদ মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে আবার বাচকের প্রথম পদ দ্বারা ভাগ দিব, সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। মাইনাস দেখো মাইনাস এক্স স্কোয়ার ওয়াইকে যদি আমরা এই এক্স দ্বারা ভাগ দিই তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে আমরা জানি শুধু এক্স থাকবে আর ওয়াই এর ওয়াই হবে, অর্থাৎ মাইনাস এক্স ওয়াই হবে। আমরা মাইনাস এক্স ওয়াই এখানে বসে নিলাম, ঠিক আছে, মাইনাস এক্স ওয়াই আমরা বসে নিলাম। এখন আমরা মাইনাস এক্স ওয়াই দ্বারা আবার এই ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করে আমরা নিচে বসাবো। মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে minus minus x square y আমরা বসিয়ে নিচ্ছি। তারপরে মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি আমরা ওয়াইকে গুণ করি প্লাসে মাইনাসে minus minus x y square আমরা এখানে বসিয়ে নিচ্ছি। যেহেতু সদৃশ্য পদ নেই, একটু ডান দিকে সরিয়ে তোমরা বসাতে পারো। এখন আমরা নিচে প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিয়েছি, প্লাস মাইনাস আছে প্লাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি, ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে মাইনাসের এক্স স্কোয়ার ওয়াই একটি মাইনাসের আছে আর নিচে আছে এক্স স্কোয়ার ওয়াই প্লাসের, তার প্লাস মাইনাসে কাটা যাবে। আমরা প্রথমেই মাইনাস এক্স ওয়াই স্কোয়ার বসিয়ে নিয়েছি এখানে, যেহেতু এটা প্লাসের, দেখো এটা প্লাসের, আমরা এখানে প্লাসের দিয়েছি এক্স ওয়াই স্কোয়ার আর প্লাসের ওয়াই কিউব দিয়েছি। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবার কিন্তু এই এক্স ওয়াই স্কোয়ারকে আবার আমরা ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ দিব। সেক্ষেত্রে আমাদের থাকবে কি এক্স ওয়াই স্কোয়ারকে যদি আমরা এক্স দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু হবে শুধুমাত্র ওয়াই স্কোয়ার, প্লাসের ওয়াই স্কোয়ার হবে, যে দুটোটাকে প্লাস, আমরা প্লাসের ওয়াই স্কোয়ার দিয়েছি। এখন প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা আমরা আবার ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করব। যদি আমরা প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করি তাহলে এক্স ওয়াই স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস, প্লাসের ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে প্লাসের ওয়াই কিউব হবে। এখন আমরা নিচের প্রক্রিয়া চিহ্নগুলো চেঞ্জ করে দিব, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, যেহেতু প্লাস আছে মাইনাস দিয়েছি, প্লাস আছে মাইনাস দিয়েছি। এখন প্লাস মাইনাস করলে হবে কি শূন্য। তাহলে আমাদের ভাগফলটা কিন্তু হচ্ছে কি x square minus x y plus y square. আমরা নিচে লিখে নিব নির্ণয় ভাগফল x square minus x y plus y square. তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো 18 নম্বর অঙ্কটি প্রথম পদটি দেওয়া আছে যে a square plus 4ax y z plus 4 x square y square z square, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে a plus 2x y z। আমরা এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যেহেতু দ্বিতীয় রাশিটি ভাজক আমরা প্রথমে বসে নিব, তারপর বাহ্যটা আমরা মধ্যখানে বসে নিব। এখন কিন্তু আগের নিয়মে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই ভাজকের প্রথম পদ দ্বারা বাহ্যের প্রথম পদকে ভাগ দেব। এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ দিলে শুধুমাত্র এ তাকে আমরা এখানে এ বসিয়ে নিয়েছি। এখন এ দ্বারা আমরা এই ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করব। এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার হবে, প্লাসের প্লাস, এ দ্বারা 2xy কে 2xyz কে গুণ করলে হবে 2axyz। আমরা 2a প্লাসের 2axyz যেহেতু সদৃশ্য পদ আছে নিচে বসিয়ে নিয়েছি।
এখন আমরা কি করব, এই প্লাস আছে মাইনাস দিব, প্লাস আছে মাইনাস দিব। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ স্কয়ার প্লাসে এ স্কয়ার মাইনাসে কাটা যাচ্ছে, আর এখানে উপরে প্লাসের 4axyz আছে চারটা, আর নিচে এক্স ওয়াই জেড আছে দুইটা। তাহলে চারটা থেকে যদি মাইনাসের দুইটা বাদ দিই তাহলে প্লাসের দুইটা থাকবে, ঠিক আছে? অর্থাৎ প্লাসের কিন্তু বড়টা, সেজন্য প্লাসের দুইটা কি এ এক্স ওয়াই জেড রয়েছে, আর এই প্লাসের 4 x square y square z square আমরা এখানে নামিয়ে নিয়েছি। এখন একই রকমভাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভাজকের প্রথম পদ দ্বারা আবার ভাজ্যের প্রথম পদ 2axyz কে ভাগ দিব। সেক্ষেত্রে কিন্তু একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে 2, দেখো আমরা এই যে যদি আমরা এ দ্বারা 2axyz কে ভাগ দিই তাহলে এ এ কাটা যাবে, থাকবে কি 2xyz। আমরা দেখো প্লাসের কিন্তু দুটো যেহেতু এখানে প্লাসের, আমরা প্লাসের 2xyz লিখে নিয়েছি। এখন প্লাসের 2xyz দ্বারা আবার আমরা এগুলিকে গুণ করব। তাহলে যদি একে গুণ করি তাহলে এটাই হবে 2axyz, আর প্লাসের প্লাস, এই যে প্লাসের প্লাস 2xyz দ্বারা যদি আমরা প্লাসের 2xyz কে গুণ করি তাহলে 2 দুগুণে 4 হবে। এক্স, এই এক্স দ্বারা এক্স কে গুণ করলে এক্স স্কয়ার হবে, ওয়াই দ্বারা ওয়াই কে গুণ করলে ওয়াই স্কয়ার হবে, জেড দ্বারা জেড কে গুণ করলে জেড স্কয়ার হবে। এখন আমরা প্লাস আছে মাইনাস দেবো, প্লাস আছে মাইনাস দেবো, প্লাস মাইনাস করলে শুধু শূন্য থাকবে। নিয়ে আমরা ভাগফলটা পাচ্ছি a plus 2xyz। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 19 নম্বর অঙ্কটি একটু ব্যতিক্রম, আমরা একটু খুব মনোযোগ সহকারে পড়লে দেখলে ভিডিওটি আমাদের বুঝে আসবে। দেখো প্রথম রাশিটি দেওয়া আছে 16p power 4 minus 81 q power 4, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে 2p plus 3q 3q। আমরা দ্বিতীয় রাশিটি 2p plus 3q বসে নিব, তারপরে মধ্যখানে আমরা এই প্রথম রাশিটি বসে নিব। এখন আগের নিয়মেই অর্থাৎ প্রথম রাশির প্রথম পদ দ্বারা অর্থাৎ ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে আমরা ভাগ দিব। সেক্ষেত্রে তোমাদেরকে প্রথমটা আমরা দেখে নিচ্ছি যে 60, আমরা যদি 2 দ্বারা 16কে ভাগ দিই তাহলে হবে 8 দুগুণ রাখে যেহেতু প্লাস আছে, আর পি দ্বারা পি পাওয়ার 4কে ভাগ দিলে হবে পি কিউব, ঠিক আছে, পি কিউব হবে। এখন আমরা এই পি কিউবটা অর্থাৎ 8p cube এখানে বসে নেব। এখন আমরা 8p cube দ্বারা এই ভাজকের প্রত্যেকটা পদকে গুণ করব। 8p cube দ্বারা যদি 2p কে গুণ করি তাহলে 16p পাওয়ার 4 হবে, আর প্লাসের প্লাস 8p cube দ্বারা যদি আমরা প্লাস 3 কিউকে গুণ করি তাহলে 3 8 24 পি কিউব কিউ হবে। এখন আমরা এই প্লাস আছে নিচে মাইনাস দিব, এখানে প্লাস আছে মাইনাস দিব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী আমরা 16p পাওয়ার 4 প্লাসের একটা মাইনাসের একটা কাটা যাবে, আর এখানে কিন্তু মাইনাসের 81 কিউ পাওয়ার 4 নিচে কিন্তু সদৃশ্য পদ নেই, ঠিক আছে। এক্ষেত্রে আমরা এই 24 যেহেতু মাইনাস দিয়েছি, এই মাইনাসের সহকারে আমরা এখানে নামিয়ে নেব মাইনাস 24 পি কিউব কিউ আর মাইনাস 81 কিউ পাওয়ার 4টা আমরা এখানে লিখে নিলাম, ঠিক আছে।
এখন আবার আমরা কি করব, -24 পি কিউব কিউকে আমরা কি করব, এই 2p দ্বারা আবার ভাগ দিব। 2p দ্বারা যদি এটাকে ভাগ দিই, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা যদি আমরা 24কে ভাগ দিই তাহলে 12 হবে, মাইনাসের 12, ঠিক আছে। আর যদি আমরা এই পি দ্বারা পি কিউবকে ভাগ দিই তাহলে পি স্কোয়ার হবে, কিউ যেহেতু উপরে আছে নিচে নাই তাহলে কিউ হবে। তোমরা অবশ্যই এই অঙ্কটি ভালোটা কি করে নিবে। তাহলে -12 পি স্কোয়ার কিউ হচ্ছে আমাদের এখানে রেজাল্ট। আমরা এই পদ দ্বারা আমরা আবার ভাজকের প্রত্যেকটি পদকে গুণ করব। প্রথম পদকে গুণ করলে 2p দ্বারা যদি আমরা -12 পি স্কোয়ার কিউকে গুণ করি তাহলে এটাই হবে, অর্থাৎ -24 পি কিউব কিউ হবে। আমরা এইটা দ্বারা যদি আবার এটাকে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 3 12 36, আর কিউ যেহেতু এখানে আছে একটা কিউ আছে, আর পি স্কোয়ার বসাবো, আর কিউ এখানে একটা এখানে একটা কিউ স্কোয়ার হবে। এখন আমরা মাইনাস আছে প্লাস দিব, মাইনাস আছে প্লাস দিব। তারপর ফির শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এখানে এইটা 24 মাইনাসের 24 পি কিউব কিউ একটা মাইনাসের নিচে একটা প্লাসের কাটা যাবে। আর এখানে সদৃশ পদ নেই, সেক্ষেত্রে আমরা এই প্লাসের যেহেতু এখানে এটা প্লাস দিয়েছি তাহলে 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার আমরা নিচে বসাবো, তারপরে -81 কিউ পাওয়ার 4 আমরা এখানে বসাবো। এখন আবার 2p দ্বারা আমরা 36 পি স্কোয়ার কিউ স্কোয়ারকে ভাগ দিব, সেক্ষেত্রে 2p দ্বারা যদি ভাগ দিই, 2 দ্বারা যদি 36কে ভাগ দিই তাহলে 18 হবে। এই যে আমরা এখানে দুটোটা যেহেতু আগে প্লাস আছে প্লাসের 18 হবে। তারপরে পি দ্বারা যদি আমরা পি স্কোয়ার ভাগ দিই তাহলে পি হবে, শুধু পি দিয়েছি, আর উপরে কিউ স্কোয়ার আছে আর এখানে কোনো কিউ নেই সেজন্য আমরা কিউ স্কোয়ার দিয়েছি। এটা কিউ স্কোয়ার হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, এখানে স্কোয়ার হবে, ঠিক আছে, কিউ স্কোয়ার। তাহলে আমরা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে প্লাসের 18 পি কিউ স্কোয়ারকে কিউ স্কোয়ার দ্বারা আমরা আবার ভাজকের প্রত্যেকটি পদকে যদি গুণ করি, প্রথম পদকে গুণ করলে কিন্তু 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার হবে। আর আমরা যদি এইটা দ্বারা দ্বিতীয় পদকে গুণ করি তাহলে প্লাসে প্লাস, অর্থাৎ 3 দ্বারা যদি 18কে গুণ করি তাহলে 54 হবে। আর এখানে পি আছে, এখানে পি নেই তাহলে পি বসবে, এখানে কিউ আছে, এখানে কিউ স্কোয়ার আছে তাহলে কিউ কিউব হবে, কিউ পাওয়ার কিউব হবে। এখন এখানে প্লাস আছে আমরা মাইনাস দিব, এখানে প্লাস আছে মাইনাস দিব, প্লাস মাইনাস করলে এটা কাটা যাবে। আর এখানে যেহেতু সদৃশ পদ নেই আমরা মাইনাসের 54 পি কিউ পাওয়ার কিউব কে আমরা এখানে লিখবো, আর মাইনাসের 81 পি কিউ পাওয়ার 4, সরি এটা একটু মিস্টেক হয়ে গেছে মনে হয়, যেটা এটা একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের এখানে পিটা হবে না। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, পি এটা পিটা হবে না কিন্তু, হ্যাঁ পিটা হবে না। তাহলে আমরা এটা লিখে নিলাম। এখন আবার একই নিয়মে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি 2p দ্বারা এই -54 পি কিউ কিউ পাওয়ার কিউকে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের আসবে মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস, আর 2 দ্বারা যদি আমরা এই 54কে ভাগ দিই তাহলে হবে 27, আর পি দ্বারা যদি পিকে ভাগ দিলে 1 হবে, আর কিউবটা কিউ পাওয়ার কিউব আমরা এখানে বসে নিব, কিউ পাওয়ার কিউবটা আমরা এখানে বসে নিব, অর্থাৎ -27 কিউ পাওয়ার কিউব, ঠিক আছে? কিউ পাওয়ার কিউবকে আমরা এখানে বসে নিলাম। এখন আমরা যদি -27 কিউ পাওয়ার কিউবকে কিউব দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমাদের আসবে কিন্তু এটা আসবে, ঠিক আছে? অর্থাৎ এটা আসবে। আবার এই -27 দ্বারা যদি প্লাসের 33কে গুণ করি তাহলে -81, আর কিউ দ্বারা যদি কিউ পাওয়ার 3কে গুণ করি তাহলে কিউ পাওয়ার 4 আসবে। এটা তোমরা অবশ্যই মুছে নিবা, এটা ভুলক্রমে উঠে গেছে। তাহলে নিচে মাইনাসে প্লাস দিয়েছি, মাইনাসে প্লাস দিয়েছি, প্লাস মাইনাস করলে 0 হবে। নির্ণয় ভাগফলটা পাচ্ছি আমরা এটাই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 20 নম্বর অঙ্কটি দেখো, এখানে দেওয়া আছে যে প্রথম রাশিটি দেওয়া আছে 64 মাইনাস এ কিউব আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে এ মাইনাস 4। আমরা এ মাইনাস 4 প্রথমে দেখে নিব। এক্ষেত্রে আমরা ঘাত অনুসারে সাহায্য নিলাম, প্রথমে মাইনাস এ কিউব দিয়েছি, তার প্লাস 64 দিয়েছি। অবশ্যই তোমরা ঘাত অনুসারে সাহায্য নিবা। এখন আমরা এই এ দ্বারা বাহ্যের প্রথম পদ মাইনাস এ কিউবকে ভাগ দিলে আসবে কিন্তু প্লাস এ মাইনাস এ মাইনাস, আর এ দ্বারা এ কিউবকে ভাগ দিলে কিন্তু পাওয়ার পর বিয়োগ হয়, অর্থাৎ এ স্কোয়ার হবে, ঠিক আছে? তারপরে আমরা এখন মাইনাস এ স্কোয়ার দ্বারা যদি আমরা এই বাহ্যকের প্রথম পদকে গুণ করি তাহলে মাইনাস এ কিউব হবে, আর মাইনাস এ স্কোয়ার দ্বারা যদি মাইনাস 4কে গুণ করি plus minus minus plus plus 4 a square হবে, প্লাস 4 এ স্কোয়ার আমরা বসে নিয়েছি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বসে নিয়েছি, এখন প্লাস আছে মাইনাস দিয়েছি, মাইনাস আছে প্লাস দিয়েছি, ঠিক আছে? এখন যদি দেখি যে এখানে মাইনাসের এ কিউব আর এখানে মাইনাসের প্লাসের এ কিউব কাটা যাবে, আর এখানে এটা হচ্ছে মাইনাসের 4 এ স্কোয়ার বসিয়ে নিয়েছি আর প্লাসের 64 বসিয়ে নিয়েছি। এখন আবার আমরা এই বাজকের প্রথম পদ এ দ্বারা যদি মাইনাস এ 4 এ স্কোয়ারকে ভাগ দিই কি আসবে, মাইনাস 4 এ আসবে। আবার মাইনাস 4 এ দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে কিন্তু মাইনাস 4 এ স্কোয়ার আর মাইনাস মাইনাসে প্লাস প্লাস 16 এ আসবে, ঠিক আছে? এখন আমরা চিহ্নগুলো পাল্টে দিয়েছি, তারপরে আমরা এখানে মাইনাস 16 এ বসিয়ে নিয়েছি আর প্লাসের 64 বসিয়ে নিয়েছি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এখন আবার আমরা এ দ্বারা যদি মাইনাস 60 এ কে ভাগ দিই তাহলে হবে শুধুমাত্র মাইনাস 16, ঠিক আছে, মাইনাস 16। এখন আমরা মাইনাস 16কে যদি মাইনাস 16 দ্বারা যদি আমরা বাজকের প্রথম পদকে গুণ করি তাহলে এটাই হবে, আর মাইনাস 16 দ্বারা যদি মাইনাস 4কে গুণ করি প্লাসে মাইনাস মাইনাসে প্লাস প্লাস 64 হবে। চিহ্নগুলো পাল্টে দিলে শূন্য হবে, আর নির্ণয় ভাগফলটা পাচ্ছি আমরা minus a square minus 4 a minus 16। আজকে এ পর্যন্ত থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা এই 21 থেকে 35 পর্যন্ত আলোচনা করব। আসসালামু আলাইকুম।